আরজিকরের ঘটনার প্রতিবাদে বান্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের প্রতিবাদ মিছিল, উপস্থিত বিএমওএইচ। কলকাতা আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবার পুরুলিয়ার রঘুনাথপুর 2 নম্বর ব্লকের চেলিয়ামার বান্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক, নার্স সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা পথে নামলেন। শুক্রবার দুপুর 2:30 নাগাদ হাসপাতাল চত্বর থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয়ে চেলিয়ামার বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এদিনের ওই মিছিলে স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক, নার্স, আশাকর্মীদের ও হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের সাথে হাঁটেন ব্লকের বিএমওএইচ ডাক্তার শ্রমিক বাউরি। চেলিয়ামার বিভিন্ন এলাকা পরিক্রমা করে হাসপাতালে এসে সেই মিছিল শেষ হয়। মিছিল শেষে কে কি প্রতিক্রিয়া দিয়ে জানালেন তা তুলে ধরলাম।
কাজ বন্ধ রয়নি, আমরা সবাই যা ফিল্ডের স্টাফরা কাজ করে তারপরে এখানে জমায়েত হয়েছি। এসে আমাদের যে এই টিফিন আওয়ার্সে এই জিনিসটা করা হয়েছে যাতে কাজের কোনো হ্যাম্পার না হয়। অন ডিউটি ডাক্তারবাবুরাও আছেন, অন ডিউটি ডাক্তারবাবুরা ওখানে নিজের কাজ করছেন। তাছাড়া যা আদার্স যা স্টাফরা আছে তারা আমরা এই মিছিলে যোগদান করেছি। এবং যে আমাদের এই একজন আমাদের কলিগ বলতে পারেন বা দিদি বলতে পারেন বা বোন বলতে পারেন, যে একটা দুর্ঘটনা মানে মর্মান্তিক একটা যে একটা মানে খুন করে ধর্ষণ করে তাকে একটা হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আমরা সবাই মিলে আজকে মাঠে নেমেছি যাতে তার দোষীদের যাতে তাড়াতাড়ি শাস্তি হয়, সেই জন্যই আমরা আজ মাঠে মানে এই ফিল্ডে নেমেছি।
গত 9 আগস্ট আরজি করে যে ডাক্তারবাবু মারা গেছেন, মহিলা ডাক্তারবাবু, তার প্রতিবাদে আমাদের এই আন্দোলন ছিল। আসলে কর্মক্ষেত্রে আমাদের বিশেষ করে স্বাস্থ্যক্ষেত্রে মহিলাদের অনেকেই নিযুক্ত থাকে, যেমন মহিলা ডক্টর থাকে, মহিলা নার্স থাকে, মহিলা আরও বিভিন্ন কর্মচারী থাকে যারা মহিলা। তো মহিলাদের যদি এইরকম কর্মক্ষেত্রে গিয়ে হেনস্থার শিকার হতে হয়, তাহলে তো পরবর্তী প্রজন্ম এই প্রফেশন চুজ করতেই ভয় পাবে। তাই এই যে নির্মম হত্যাকাণ্ড হয়েছে, অনেকেই এই ঘটনা শুনেছেন, অনেক অডিও ক্লিপ বেরিয়েছে, অনেক কিছুই সোশ্যাল মিডিয়াতে আজকাল বলা হচ্ছে, সবাই সবটা জানে। কিন্তু তা সত্ত্বেও যে এইভাবে খুন হয়েছে, তারপরে খুন হওয়ার পর ধর্ষণ হয়েছে, সব কিছুর জন্য যে জাস্টিস চাইছি সেটা পেতে অনেকটা টাইম লাগছে। এতটা টাইম তো আমার মনে হয় যে লাগার কথা নয়, তাও যে এতটা টাইম লাগছে আমরা বিচার পেতে, আমাদেরকে এইভাবে রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে। তো সব জায়গায় এই আন্দোলন হচ্ছে, তাই আমাদের এখান থেকে বাঁদা বিপিএইচসি থেকেও আমাদের মহিলা এবং আমাদের যে সিনিয়র অথরিটি আছেন ওনারা সবাই মিলে এই আন্দোলনের জন্য রাস্তায় নেমেছি আজকে।